সেই মহান সত্য আল্লাহ যিনি সকল কিছুর উপর ক্ষমতাবান ক্ষমতা দেওয়ার মালিক কেড়ে নেওয়ার মালিক ও তিনি ইজ্জত দেন তিনি আবার বেজত করেন তিনি হ্যাঁ তারা যখন ক্ষমতায় ছিলেন আহারে এদেশের শ্রেষ্ঠ সন্তান আলিমুলামাকে তারা কত বেজত করেছেন পায়ে বেড়ি দিয়ে হাতে হ্যান্ডকাপ দিয়ে এই জেল থেকে ওই জেলে জেল থেকে কোর্টে তারা টানাটানি করেছে তাদেরকে খুন করেছেন গুম করেছেন দেশপ্রেমিক বিভিন্ন দলের মানুষকে তারা কোন গুম করেছেন সাধারণ মানুষকে কোন গুম করেছেন শেষ পর্যন্ত আমাদের যুবক যুবতী কলিজার টুকরা সন্তানদেরকে হাতুড়ি বাহিনী পাঠিয়ে গুলি চালিয়ে তারা খুন করেছে আমাদের মেয়েদেরকে তারা ছাড় দেয়নি তারা আবার ফিরে আসবে কেউ কেউ বলেন আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে কিনা নির্বাচন কার জন্য নির্বাচন তাদের জন্য যারা মানুষকে সম্মান করে নির্বাচন তাদের জন্য যারা দেশবাসীকে ভালোবাসে নির্বাচন তাদের জন্য যাদের কাছে দেশের প্রতি ইঞ্চি জমি আমানত এ বিশ্বাস আস্থা যাদের নয় নির্বাচন তাদের কপালে এরা তিন তিনটি নির্বাচন অবৈধভাবে ক্ষমতায় থাকার সময় কি তাণ্ডব চালিয়েছে আমরা কি ভুলে গিয়েছি যারা নির্বাচনে বিশ্বাস করে না তাদের আবার কিসের নির্বাচন আগামীতে আমরা চাই জরুরি অতি জরুরি সংস্কারগুলো সাধন করে বর্তমান সরকার একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে তারা যার যার জায়গায় চলে যাবে এই নির্বাচনে জনগণ যাকে ভালোবাসবে যার উপরে আস্থা রাখতে পারবে যাদেরকে দেশের দায়িত্বটা দিলে তারা দেশের মানুষকে সম্মান করবেন ভালোবাসবেন দেশের মানুষের আমানত শ্বশুরবাড়ির বাড়ির নিয়ামত মনে করবেন না প্রতিটি আমানতের পাই পাই হিসাব রাখবেন চুরি করে দেশের সম্পদ বিদেশে পাচার করবেন না যেমনটি গত সাড়ে পনেরো বছরে করা হয়েছে বিভিন্ন সংস্থার হিসাব অনুযায়ী বিদেশে পাচারকৃত অর্থের পরিমাণ হচ্ছে ছাব্বিশ লক্ষ কোটি টাকা বাংলাদেশের বার্ষিক বাজেটের পাঁচ গুণ এই টাকা কারা চুরি করেছে যারা ক্ষমতায় আসার পরে সবাইকে চুর বলতো তারা তারা কেন চুর বলতো আমাদের ওইদিকে একটা কথা আছে চুরের মার বলো বলো আপনাদের নাই এইদিকেও আসে চুরের মা যে তার বড়ই হয় সব জায়গায় গরু চুরি হয় মাঝে মাঝে হয় না আমাদের ওইদিকে একবার গরু চুরি হয়েছে ভদ্রলোক অন্যের জমি চাষ করে খান গরিব মানুষ কষ্ট শিষ্টে দুই চারটা গরু পুষেন তিনি খবর পেয়ে ওই চুরের বাড়িতে গেলেন তার মাকে পায়ে ধরে বললেন আপনি আমার মায়ের মতো আমি গরিব মানুষ এই দুইটা বলদের বলছিলায় আমার পরিবার চলে আমি দার দেনা করে কিছু অল্প জিনিস নিয়ে এসেছি হাত করে আপনি যদি একটু আপনার সন্তানকে বলে আমার দুইটা বলদ দিয়ে দেন ওই মা বলল বাবা আজকে তো আমারে মা ডাকতেছে আমার সন্তানকে যদি হাতে নাতে দরতা তুমি কি দুইটা কিল কম দিতা হিসাব করে তো সবগুলোই বসাই দিতা ওর এমনকি অনেক জায়গায় তো পিঠে মেরেই ফেলে সাবধান তুমি এমন কথা আমাকে বলো না এইটাই হলো চুরের মার বড় গলা যারা এই কাম করেছে আকাম কুকাম করেছে বাংলাদেশকে ফুকলা করেছে ব্যাংক এবং নন ব্যাংকিং যতগুলা ফিনান্সিয়াল সেক্টর আছে সবগুলাকে যারা ধ্বংস করেছে লোড করেছে গণ ডাকাতি করেছে ওই সমস্ত জায়গায় তারাই অন্যকে চুর বলে ডাকাত বলে গেল ঠিক আছে তারা গেল এখন কি হবে বাংলাদেশের আবার কি সেই সংস্কৃতি চালু হবে তাহলে এই সংস্কৃতি অতীতে যারা চালু করে নাই এবং বর্তমানে যারা জাতির সাথে দুঃখ কষ্টে লেগে আছে মানুষের সম্পদের উপরে হাত দিচ্ছে না ইজ্জতের উপরে হাত দিচ্ছে না জীবনের উপরে হাত দিচ্ছে না আস্থাটা তো তাদের উপরেই রাখতে হবে তাই না এই দলগুলা কোনগুলা এদেরকে কুঁজে বের করতে হবে এরা যখন জনগণের কাছে আসবে জনগণের দায়িত্ব হবে বুকের উষ্ণতা দিয়ে তাদেরকে জড়ায় ধরা যে আমরা আপনাদেরকেই খুঁজছি আমরা যতটুকু আপনাদেরকে দেখছি আস্থা রাখতে চাই আপনারা চাঁদাবাজ হবেন না আপনারা দখলদার হবেন না আপনারা দুর্নীতিবাজ হবেন না আপনারা ঘুষ এবং কেলেঙ্কারিকে প্রশ্রয় দেবেন না আপনারা মানুষের জীবন এবং ইজ্জতের উপরে আপনারা সম্মান দেখাবেন আমরা এই আস্থা আপনাদের উপরে রাখতে চাই আপনাদেরকে আমাদের আস্থার দাম দিতে হবে মূল্য দিতে হবে এদেরকে খুঁজে বের করবেন দল হোক জুট হোক অথবা একসাথে একাধিক দল হোক যাকে আপনার ভালো লাগে আমি জামাত ইসলামের কথা বলছি না ভালো করে খেয়াল রাখবেন তবে হ্যাঁ আমরা কি করেছি এবার এই পরিবর্তন সাড়ে পনেরো বছরের আমাদের উপর নির্যাতন আমাদের নেতৃবৃন্দকে খুন করা হয়েছে গোম করা হয়েছে পঙ্গ করা হয়েছে ঘরবাড়ি থেকে বিতাড়িত করা হয়েছে দুয়ার বোলডোজার দিয়ে ভাঙ্গা হয়েছে অফিসগুলা তালাবদ্ধ করে রাখা হয়েছে আমাদের দলের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে শেষ মুহুর্তে বিদিশা হয়ে হুঁশ হারিয়ে আমাদের দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে কিন্তু এই পরিবর্তনের সাথে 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 আমরা আমাদের সহকর্মীদেরকে বলেছিলাম এই দেশ আমাদের সকলের আমরা দেশকে ভালোবাসি মানুষকে ভালোবাসি অতএব আমাদেরকে ধৈর্য ধরতে হবে এবং শান্ত থাকতে হবে সেই সাথে আইন শৃঙ্খলা ফিনিয়া ফিনিয়ে আনার জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আমাদের এই কর্মীরা এত কষ্ট বুকে নিয়ে ধৈর্য ধরেছেন শান্ত থেকেছেন মানুষের পাশে থেকেছেন এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের সকলের বাড়িতে আমরা গিয়ে হাজির হওয়ার চেষ্টা করেছি তাদের দোয়া নেওয়ার চেষ্টা করেছি তাদের দুঃখের অংশীদার হওয়ার চেষ্টা করেছি এটা ছিল আমাদের প্রধান প্রায়োরিটি অগ্রাধিকার আমাদের দ্বিতীয় অগ্রাধিকার হচ্ছে এই আন্দোলনে যারা আহত হয়েছেন তাদের পাশে দাঁড়ানো এ সংখ্যা বিশাল আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করছি কিন্তু এখানে সরকারের উদ্যোগটাই হবে প্রধান এই জন্য সরকারের কাছে আমাদের স্পষ্ট দাবি আপাতত সকল কাজের উপরে একটাকেই অগ্রাধিকার দিন আমাদের আহত এবং পঙ্গু সন্তানদের চিকিৎসার যথাযথ উদ্যোগ গ্রহণ করুন এবং নিশ্চিত করুন আপনারা বলছেন কিন্তু এখন পর্যন্ত দৃশ্যমান সেটা আমরা দেখছি না দেশে হোক বিদেশে হোক যেখানে যার জন্য উপযুক্ত তার চিকিৎসা নিশ্চিত করুন আমরা সরকারের কাছে এরপরের দাবিটি আমরা জানিয়েছি যা আপনারা সংস্কার করে দেরি না করে একটা সুষ্ঠু নির্বাচন দিন আশা করি তারা সেদিকে যাবে আমরা এরপরে দাবি দিয়েছি বাজার মূল্য মানুষের নাগালের ভিতরে নিয়ে আসুন এখনও আওয়ামী সিন্ডিকেট বিভিন্ন জায়গায় বসে আছে তবে পুরোনা সিন্ডিকেটরা বলে ভাই আমাদের জমিদারই এখন নূতন জমিদারের হাতে চলে গেছে এখন আমাদের হাতে আর এটা নাই আমরা নূতন পুরাতন কোনো সিন্ডিকেট দেখতে চাই না মানুষের উপরে এই জুলুম বন্ধ করতেই হবে সরকার যদি উদ্যোগ নেয় আমরা আমাদের সর্বশক্তি দিয়ে সরকারকে সাহায্য করবো এদেশের মানুষ সাহায্য করবে ইনশাল এরপরে আমরা দেশবাসীকে বলতে চাই পরিষ্কারভাবে আমরা এমন একটা দেশ চাই আর যেখানে কোনো পক্ষ বিপক্ষ আর বিভাজন চাই না টুকরা টুকরা জাতি চাই না আমরা চাই ঐক্যবদ্ধ জাতি এ দেশে যারাই বসবাস করবেন মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমরা সবাই এ দেশের গর্বিত নাগরিক সকলের মর্যাদা এবং অধিকার সমান আমরা আর মাইনরিটি মেজরিটি এই শব্দই শুনতে চাই না এখন বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের লোকেরাও বলেছেন এই কথাগুলো বলে বলেই আমাদেরকে শোষণ করা হয়েছে আমরাও চাই না আমরা এখন সবাই এক নারী পুরুষ নির্বিশেষে এই দেশকে আমরা গড়ে তুলব ইনশাল্লাহ জামাতের ব্যাপারে অপবাদ চড়ায় যে জামাতে ইসলামী ক্ষমতায় গেলে বা ইসলামী দলগুলা ক্ষমতায় গেলে কোরআনের শাসন কায়েম হলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দেওয়া হবে না তাদের বক্তব্যের ভাব এবং যে আমরা কমপক্ষে ষাট হাজার গ্রামের জন্য যদি আমরা ধরে নেই যে আড়াই তিন কোটি বা পাঁচ কোটি ঘর আছে তাইলে পাঁচ কোটি থালা আমরা কিনে রেখেছি যেদিনে এই দলগুলা ক্ষমতায় যাবে পুরুষদেরকে বাইরে এনে মহিলাদেরকে থালা মেরে রেখে দেওয়া হবে হাব ভাবটা এইরকম আমাদের ঘরে মা বোন নাই আমাদের মা বোনেরা লেখাপড়া করে না তারা রাষ্ট্রের পেশাগত দায়িত্ব পালন করে না আলহামদুলিল্লাহ সেই সমাজেও গর্বের সাথে নিরাপত্তার সাথে তারা দায়িত্ব পালন করবেন ইনশাল্লাহ হ্যাঁ গড় থেকে এখন মেয়েরা বের হলে মা বাপের বুক দূর দূর কাঁপে সেই দিন কোনো জালিমের চোখ আমার একটা মেয়ের দিকেও তুলে তাকানোর চেষ্টা করবে করবেন আমরা করি রাষ্ট্রতার ওই জালিম চোখ উপড়ে ফেলবে ওই রকম যদি তাকায় সানা থেকে হাজার আমাউত আল্লাহ রসুল যে গ্যারান্টি দিয়েছিলেন মহিলাদের জন্য নিরাপত্তা কোরানের শাসন যেখানেই কাইম হবে সেই নিরাপত্তা সেখানেই নিশ্চিত ভয়সা এই মাটি কোন ধর্মের এটা বড় কথা না তিনি একজন মা এটাই তার পরিচয় এটাই তার গর্বের সাইনবোর্ড এটাই তার পোস্টার এটা নিয়েই তিনি নিরাপদে সমাজে ঘরে থাকবেন বাইরে বের হবেন কর্মস্থলে দায়িত্ব পালন করবেন আমরা আমাদের সন্তানদেরকে যে শিক্ষা দেব এই শিক্ষা এমন শিক্ষা হবে না যে শিক্ষা শেষে এক টুকরা বেহুদা কাগজ নিয়ে বের হয়ে আজকে আজকে অফিস অফিস কালকে কালকে ওই দরবারে দরবারে মামার ঘুরাগুরি করবে একটা কাঙ্ক্ষিত চাকরি তার কপালে জুটবে না এমন শিক্ষা আমরা চাই না সেই শিক্ষা হাতে নিয়ে তারা বের হবে যেই শিক্ষায় থাকবে মমত্ববোধ দেশাত্মবোধ মানুষের প্রতি প্রেম ভালোবাসা শ্রদ্ধা যেই শিক্ষা মানুষকে মানুষ হতে শিখাবে এবং দুনিয়ার উন্নত বিজ্ঞান প্রযুক্তি হিকমা তার হৃদয়ের গভীরে স্থান পাবে সেই উন্নত শিক্ষা হাতে নিয়ে বের হওয়ার আগেই তার হাতে কাজ উপযুক্ত কাজ পৌঁছে যাবে ইনশাল্লাহ আমরা যুবকদের হাতকে দেশ পড়ার কারিগরের হাতে পরিণত করব ইনশাল্লাহ সেই দিনের অপেক্ষায় আমরা আছি প্রিয় দেশবাসী এই দায়িত্ব পালন করার জন্য বাংলাদেশ জামাতে ইসলামের কর্মীরা আজকে আপনাদের পাশে দাঁড়িয়ে প্রস্তুত আমাদের লক্ষ লক্ষ কর্মী আজকে আওয়াজ তুলে বলছে জীবন দেব কিন্তু দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোথাও বিক্রি হতে আর দেব না আমরা বিদেশে বন্ধু চাই কোনো প্রভু চাই না আমরা সমমর্যাদার ভিত্তিতে সকলের সাথে বৈদেশিক সম্পর্ক রক্ষা করব । কালো কারণ লাল চোখের দিকে আর আমরা তাকাবো না এবং আমাদের দিকে কেউ লাল চোখ তুলে তাকা সেইটা বরদাস্ত করব না আমরা হাত থেকে মুক্ত হয়েছি অন্য জায়গায় বন্দি হওয়ার জন্য বরঞ্চ সত্যিকারের একটা স্বাধীন দেশের নাগরিক হওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামী সেই বৈষম্যহীন মানবিক সাম্যের বাংলাদেশ গড়তে চায় এটাকে আপনারা সবাই চান বুঝে শুনে বলতেছেন চান মনে রাখবেন এটা এমনি এমনি আসবে না তার জন্য আরও অনেক লড়াই করতে হবে এই জন্যে আমাদের সন্তানেরা যথার্থ স্লোগান দিচ্ছে আবু সাইদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ মুগ্ধ এবং আবু সাইদের রক্তকে স্মরণ করে জীবনকে স্মরণ করে শাহাদতকে স্মরণ করে তারা যে স্লোগান দিচ্ছে এটাই যথার্থ স্লোগান ইনশাল্লাহ আমাদের এই স্লোগান সেদিনই মুক্তি পাবে বন্ধ হবে যেদিন বাংলাদেশের বুকে অনাবিল ইনসাফ ন্যায় বিচার কায়েম হবে আমরা সেই দিনটির জন্য প্রস্তুতি নিচ্ছি এই লড়াইয়ে আমরা আপনাদেরকে কয়েকটা জিনিসের জন্য আবদার জানাব আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে এই কাজ যদি আপনাদের পছন্দ হয় ভালো লাগে ভালোবাসেন এমন একটি বাংলাদেশ যদি চান তাহলে আপনাদের ভালোবাসা আমরা চাই আমরা আপনাদের দোয়া চাই আপনাদের পরামর্শ চাই আপনাদের কাছ থেকে ইতিবাচক সমালোচনাও চাই এবং এই কাজে আমরা আপনাদেরকে পাশে চাই এই কাজে আপনাদেরকে আমরা সাথে চাই আমরা আবারও বলছি আমরা বিভেদ নয় ঐক্য চাই আমরা ঐক্যবদ্ধ একটা জাতি নিয়ে সামনে আগাতে চাই ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশ জাতি বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাল্লাহ এবং কোনো ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হতে দেওয়া হবে না আজকে জুমার দিন আমরা সকলেই মসজিদে যাব এই জন্যে আমি কথা আর লম্বা করছি না আপনারা কষ্ট করে আমাদের কথা শোনার জন্য সকলে এখানে সমবেত হয়েছেন এর কোনো জাজা আমাদের হাতে নেই মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ আপনাদেরকে অফুরন্ত যাজা দান করুন আল্লাহ এই নাটোরবাসীর উপর রহম করুন আপনাদের নেতা দায়িত্বশীল বলেছেন গুরুত্বপূর্ণ একটি জেলা হওয়া সত্ত্বেও এখানে মেডিকেল কলেজ নাই আমি মনে করি এখানে বোধহয় কোনো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিও নাই এখানে কোনো পাবলিক ইউনিভার্সিটি নাই এখানে কোনো ইঞ্জিনিয়ারিং কলেজ নাই মেডিকেল কলেজ নাই আগেই বলেছেন কেন নাটোর জেলা কি কোনো অপরাধ করেছে বহু জেলায় একাধিক প্রতিষ্ঠান থাকলে নাটোর জেলায় এর এককেও কি পাওয়ার কোনো অধিকার রাখে না আমরা বর্তমান সরকারের কাছে বলতে চাই যে আপনারা কমপক্ষে একটা দিয়ে শুভ সূচনা করেন অগ্রাধিকারের ব্যাপারে কমপক্ষে একটা দিন একটা দিয়ে সূচনা হোক পর্যায়ক্রমে সকল জায়গায় যেন সুষম উন্নয়ন হয় এবং উন্নয়নের সুফল যেন সকল এলাকা সমানভাবে পায় নাটোর যেন আর বঞ্চিত না থাকে আমরা কথা দিচ্ছি আল্লাহ যদি এই দেশবাসীর দায়িত্ব আমাদের হাতে দেন ইনশাল্লাহ আপনাদের আর কোনো দাবি তুলতে হবে না দাবি তো আমি আপনাদের পক্ষে তুলে গেলাম এটা আমাদের দায়িত্ব হবে আপনাদের এই অধিকার আপনাদের হাতে তুলে দেওয়া আর যদি অন্য কারো হাতে দেশের দায়িত্ব যায় এবং দেখি যে এই দাবি বাস্তবায়ন হয়নি তাহলে আপনারা যে আওয়াজ তুলবেন সেই আওয়াজের হাতে আপনাদের হাতের হাতে আমাদেরও হাত উঠবে আওয়াজও চলবে ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে থেকে অধিকার আদায়ের জন্য লড়াইয়ে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের সকলকে কল্যাণ দান করুন আপনাদেরকে সুস্বাস্থ্য দান করুন নাটকবাসী নাটকবাসীর উপর আল্লাহ তালা রহম করুন দেশের উপর আল্লাহ শান্তির ফায় নাজিল করুন আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জমাতে ইসলামী জিন্দাবাদ জিন্দার আসসালামুকুম্বর